একসময় পরিচ্ছন্ন আন্দোলনের এক জনসংযোগ মুখ, সমন্বয়ক পরিচয়ে সুপরিচিত জানে আলম আজ সামাজিক ও রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। তার বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ, চাঁদাবাজি, তদবির বাণিজ্য ও প্রশাসনের সঙ্গে অস্বচ্ছ যোগাযোগের মাধ্যমে রাতারাতি অর্থবিত্তের মালিক হওয়ার। সম্প্রতি জ্যেষ্ঠ সাংবাদিক মোস্তফা ফিরোজ তার ইউটিউব চ্যানেলে এ বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, অনেকদিন ধরেই জানে আলমকে ঘিরে নানা গুঞ্জন চলছিল, কিন্তু কেউ ধারণাও করতে পারেনি বাস্তবতা এত ভয়াবহ হবে। গুলশানের সাম্প্রতিক ঘটনার পর যেন পর্দা সরে যায় এবং সামনে আসে সমন্বয়কদের এক বীভৎস প্রতিচ্ছবি। তিনি আরও বলেন, একসময় যারা সমন্বয়ক পরিচয় গর্ববোধ করতেন, আজ তারা নিজেদের পরিচয় গোপন করতে বাধ্য হচ্ছেন। মোস্তফা ফিরোজ বলেন, গণ অভ্যুত্থানের কিছুদিন পর জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার পুনঘরদিঘি গ্রামের জানে আলমের জীবনযাত্রা হঠাৎ করেই পাল্টে যায়। একসময়ের কাদামাটির ঘরে থাকা ছেলেটি এখন দামি গাড়ি, বিলাসবহুল পোশাক এবং ঢাকায় বিলাসবহুল জীবনযাপনের প্রতিচ্ছবি। চমকপ্রদ তথ্য হল, এগারো আগস্ট জয়পুরহাটে আসার সময় তৎকালীন পুলিশ সুপার নূরে আলম তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এরপর বর্তমান এসপিও তার প্রতি অনুরূপ সম্মান প্রদর্শন করেন। এসব ছবি এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। প্রশাসনের এমন সম্মান পেয়ে জানে আলম নিজেকে ক্ষমতার কেন্দ্রস্থলে ভাবতে শুরু করেন, আর সেই ছত্রছায়ায় শুরু হয় অনৈতিক তৎপরতা। বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে তিনি বলেন, জানে আলম এলাকায় তেমন কিছু না করলেও ঢাকায় চাঁদাবাজি ও তদবির বাণিজ্য করে প্রচুর সম্পদের মালিক হয়েছেন। ছাত্রদল থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক পরিচয়ে তিনি নিজের সুবিধামতো পরিচয় বদলেছেন, যার ফল আজকের বিতর্কিত কোটিপতি সমন্বয়ক। জানে আলমের গ্রামের বাড়িতে এখনও দেখা যায় একটি ভাঙাচোরা দোতলা মাটির ঘর এবং একটি ছোট পাকা ঘর, যা ধনী কোনো ব্যক্তির পরিচয় বহন করে না। কিন্তু জীবনযাত্রায় বিপুল পরিবর্তন, দামি ব্র্যান্ডের পোশাক, গাড়ি এবং সরকারি কর্মকর্তাদের সঙ্গে সখ্য, সবই প্রশ্ন তুলছে তার আয়ের উৎস নিয়ে। মোস্তফা ফিরোজ বলেন, কেন্দ্রীয় কমিটির অনুমতি ছাড়া সমন্বয়ক পরিচয় এখন আর কেউ ব্যবহার করতে পারবে না। অনেকেই মনে করছেন, যদি শুরু থেকেই এই ধরনের দুর্নীতি ও চরিত্র বিশ্লেষণে তদন্ত হতো, তাহলে আন্দোলনের ভাবমূর্তি রক্ষা করা যেত। গুলশানের চাঁদাবাজি ঘটনা শুধু একজন জানে আলমের নয়, বরং পুরো একটি আন্দোলনের প্রতি মানুষের বিশ্বাসের চরম পরীক্ষা। কারণ রাতারাতি কেউ যদি আন্দোলনের ব্যানার ব্যবহার করে কোটিপতি হতে পারে, তাহলে জনগণের ন্যায্য দাবির জন্য গড়ে ওঠা যে কোনো গণ আন্দোলনের ভবিষ্যৎ নিয়েই তৈরি হয় ভয়ানক সংশয়। নয়নতারা নিউজ, ঢাকা।